আবু তালেব যখন জীবনের শেষ মুহূর্তে যখন উপনীত হয়েছে, পৃথিবীর এই পার্থিব দুনিয়া থেকে যখন আবু তালেব বিদায় নেবেন, আল্লাহ নবী যখন বুঝতে পারলেন চাচা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার কিনারে বসে বলে, ওগো চাচা, আপনি শুধু একবার জবান দিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে বাকিটুকু আমি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে যা করার করব, তবে একবার এই দুনিয়াতে ঈমান নিয়ে আপনি শুধু মৃত্যুবরণ করেন, শেষবার বলেন না। জীবনের শেষ মুহূর্তে যদি একবার আপনি জবান দিয়ে উচ্চারণ করেন লা ইলাহা ইল্লাল্লাহ, বাকি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করার জন্য যা কিছু প্রয়োজন আমি করব। স্বাভাবিক নিয়মে দুনিয়ার কোনো গণ্যমান্য ব্যক্তি যখন দুনিয়ার মায়া ত্যাগ করার সময় হয়, আশপাশের বন্ধু বান্ধব যারা আছে, আশপাশের পাড়া প্রতিবেশী যারা আছে, সকলে সেখানে উপস্থিত হয়ে যায়। সকলে সেখানে উপস্থিত হয়ে ওই বন্ধুর আশপাশে বসে থাকে। সিরাতের কিতাবে গ্রন্থকাররা লেখেন, আল্লাহ নবী যখন আবু তালেবকে বলল, চাচা, জীবনের শেষ মুহূর্তে একবার শুধু আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর বাকি কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশ করে যা কিছু করার দরকার আমি করব, একবার শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। সিরাতের ঐতিহাসিক গ্রন্থকাররা লেখেন, আবু তালেব কেমন যেন কালিমা পাঠ করবে করবে ভাব। ওদিক থেকে উতবা সাহেব আবু জাহাল উপস্থিত হয়েছে। উপস্থিত হয়ে আবু তালেবকে ডাক দিয়ে বলে, হে আবু তালেব, সাবধান, কি করতেছ? জীবনের শেষ অন্তিম মুহূর্তে এসে বাপদাদার ধর্মকে চুনকালি লাগিয়ে মুহাম্মদের ধর্মকে যদি তুমি গ্রহণ করে দুনিয়া থেকে বিদায় নাও, তাহলে এই সমাজের মানুষ, এই গোত্রের মানুষ তোমাকে সম্মান করে, লিডার মানে, তোমাকে অনেক শ্রদ্ধা করে, নেতা মনে করে। জীবনের শেষ মুহূর্তে তোমার ভাতিজা মুহাম্মদের ধর্ম গ্রহণ করে যদি তুমি দুনিয়া থেকে বিদায় নাও, তাহলে কুরাইশ গোত্র এবং তার আশপাশের গোত্ররা তোমাকে সম্মান করে, নেতা মানে। যদি তুমি শেষ মুহূর্তে যদি ভাতিজার ধর্ম গ্রহণ করে বিদায় নাও, তাহলে সমাজের মানুষরা তোমাকে ভীত বলবে, তোমাকে বিভিন্ন কথা বলে লাঞ্ছনা করবে। আবু তালেব শেষ মুহূর্তে কালিমা নসিব হয় না, দুনিয়ার মায়া ত্যাগ করলেন। আমার নবী ভেঙে পড়ে গেলেন। দুটো কারণে আমার নবী ভেঙে পড়লেন। এক তো মক্কি জীবনে আমার নবী এত কঠিন অবস্থা, এত পেরেশানি, এত শত্রুর মোকাবেলায় যে মানুষটা নবীজির ছায়া হয়েছিলেন, যে মানুষটা নবীজিকে সবসময় নিরাপত্তা দিয়েছিলেন, যে মানুষটার সাহস আমার নবীর মাঝে ছিল, যে মানুষটা নিজের সন্তানের চাইতে বেশি আমার নবীকে আগলে রাখতেন, নিজের সন্তানের চাইতে বেশি আমার নবীকে মহাব্বত করতেন, সেই মানুষটার বিদায় এই শোক।
যে মানুষটা নবীজিকে সবসময় নিরাপত্তা দিয়েছিলেন, যে মানুষটার সাহস আমার নবীর মাঝে ছিল, যে মানুষটা নিজের সন্তানের চাইতে বেশি আমার নবীকে আগলে রাখতেন, নিজের সন্তানের চাইতে বেশি আমার নবীকে মহব্বত করতেন, সেই মানুষটার বিদায় এই শোক, দ্বিতীয় শোক হলো এই মহাব্বতের মানুষটা দুনিয়া থেকে ঈমান নিয়ে যেতে পারে নাই।
দ্বিতীয় শোক হলো এই মহাব্বতের মানুষটা দুনিয়া থেকে ঈমান নিয়ে যাইতে পারে না। এই দুইটি শোকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেঙে পড়লেন।
এই দুটি শোকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেঙে পড়লেন।
আল্লাহ নবী পেরেশান হতাশ হয়ে গেলেন, ভেঙে পড়লেন।
আল্লাহ নবী পেরেশান হতাশ হয়ে গেলেন, ভেঙে পড়লেন।
জীবনের শেষ মুহূর্তে জীবনের শেষ মুহূর্তে চাচা জানের জবান থেকে কালিমা বের করতে পারেন নাই।
জীবনের শেষ মুহূর্তে জীবনের শেষ মুহূর্তে চাচা জানের জবান থেকে কালিমা বের করতে পারেন নাই।
আবার যিনি ছায়া হিসেবে ছিলেন, অনেক স্নেহ করতেন, ব্যক্তির বিদায় আমার নবী খুব ভেঙে পড়লেন।
আবার যিনি ছায়া হিসেবে ছিলেন, অনেক স্নেহ করতেন, ব্যক্তির বিদায় আমার নবী খুব ভেঙে পড়লেন।
তখন আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাজিল করে দিলেন।
তখন আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাযিল করে দিলেন, হে নবী আপনি শুনে রাখেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
হে নবী, আপনি শুনে রাখেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবী, আপনি যাকে মহাব্বত করেন, ভালোবাসেন, আপনি যাকে খুব স্নেহ করেন, মায়া করেন, মহাব্বত করেন, ভালোবাসেন, আপনি হেদায়েত দিতে পারবেন না।
নবী আপনি যাকে মহব্বত করেন, ভালোবাসেন, আপনি যাকে খুব স্নেহ করেন, মায়া করেন, মহব্বত করেন, ভালোবাসেন, আপনি হেদায়েত দিতে পারবেন না, আপনি শুধু তাকে পথ প্রদর্শন করতে পারবেন, পথ দেখাতে পারবেন।
আপনি শুধু তাকে পথ প্রদর্শন করতে পারবেন, পথ দেখাতে পারবেন। এর বাহিরে ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দেন নাই, এর বাহিরে ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দেন নাই।
এর বাহিরে ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দেন নাই, এর বাহিরে ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দেন নাই।
তাহলে এখানে কোন হেদায়েতের কথা বলা হয়েছে?
তাহলে এখানে কোন হেদায়েতের কথা বলা হয়েছে?
আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে হেদায়েত দেখানোর জন্য, পথ প্রদর্শন করার জন্য পাঠিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে হেদায়েত দেখানোর জন্য, পথ প্রদর্শন করার জন্য পাঠিয়েছেন।
গন্তব্যে পৌঁছানোর দায়িত্ব হলো আমার আল্লাহর।
গন্তব্যে পৌঁছানোর দায়িত্ব হলো আমার আল্লাহর।
আমার নবীকে শুধু এতটুকু দায়িত্ব দিয়েছেন, আপনি শুধু হেদায়েতের পথ প্রদর্শন করতে পারবেন, হেদায়েত দেখাই দিতে পারবেন, কিন্তু গন্তব্যে পৌঁছানোর দায়িত্ব হলো আমি আল্লাহর।
শুধু এটুকু দায়িত্ব দিয়েছেন, আপনি শুধু হেদায়েতের পথ প্রদর্শন করতে পারবেন, হেদায়েত দেখাই দিতে পারবেন, কিন্তু গন্তব্যে পৌঁছানোর দায়িত্ব হলো আমি আল্লাহ।
কেউ তো কাউকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মতন ক্ষমতা তার নেই।
কেউ তো কাউকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মতন ক্ষমতা তার নেই।
তবে আমাদের দেশের
তবে আমাদের দেশের
বাবাদের হিসাব ভিন্ন।
বাবাদের হিসাব ভিন্ন,
তারা তো তাদের মুরিদানের জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জিম্মাদারি নেয়,
তারা তো তাদের মুরিদানের জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জিম্মাদারি নেয়,
তারা তো সন্তানাদিও দিতে পারে।
তারা তো সন্তানাদিও দিতে পারে,
কিন্তু
কিন্তু
আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ রব্বুল আলামিন
দুনিয়ার কাউকে
দুনিয়ার কাউকে
জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মতন সেই ক্ষমতা দেন নাই।
জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মতন সেই ক্ষমতা দেন নাই।
কেউ কাউকে হেদায়েতে দিতে পারে না,
কেউ কাউকে হেদায়েতে দিতে পারে না,
কেউ কাউকে জাহান্নামের আগুন থেকেও বাঁচাতে পারে না।
কেউ কাউকে জাহান্নামের আগুন থেকেও বাঁচাতে পারে না।
তাহলে আল্লাহ রব্বুল আলামিন যে বললেন যে তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, অধীনস্থদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এর অর্থ কি?
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন যে তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, অধীনস্থদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এর অর্থ কি?
মুফাসসিরিনে কেরাম বলেন যে এর অর্থ হলো নিজে জাহান্নাম থেকে বাঁচো, অধীনস্থদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো।
মুফাসসিরিনে কেরাম বলেন যে এর অর্থ হলো নিজে জাহান্নাম থেকে বাঁচো, অধীনস্থদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো।
যদি দুনিয়াতে কোনো ব্যক্তি আল্লাহ তাআলার পরে সৃষ্টি জগতে কোনো ব্যক্তি যদি এই ক্ষমতা লাভ করতেন যে অধীনস্থদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর যদি ক্ষমতা লাভ করতেন একমাত্র সৃষ্টি জগতের পরে আল্লাহ তাআলার পরে সৃষ্টি জগতের মাঝে একমাত্র হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষমতা লাভ করতেন।
যদি দুনিয়াতে কোনো ব্যক্তি আল্লাহ তাআলার পরে সৃষ্টি জগতে কোনো ব্যক্তি যদি এই ক্ষমতা লাভ করতেন যে অধীনস্থদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর যদি ক্ষমতা লাভ করতেন একমাত্র সৃষ্টি জগতের পরে আল্লাহ তাআলার পরে সৃষ্টি জগতের মাঝে একমাত্র হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষমতা লাভ করতেন।
কথা প্রসঙ্গে আসলো তাই বলি,
কথা প্রসঙ্গে আসলো তাই বলি,
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও হাদি, পথ প্রদর্শক।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও হাদি, পথ প্রদর্শক।
আবার আল্লাহ তাআলা তিনিও হাদি, পথ প্রদর্শক।
আবার আল্লাহ তাআলা তিনিও হাদি, পথ প্রদর্শক।
পথ প্রদর্শক আল্লাহ তাআলা, আল্লাহ রসুলও পথ প্রদর্শক।
পথ প্রদর্শক আল্লাহ তাআলা, আল্লাহ রাসূলও পথ প্রদর্শক।
আমরা প্রতি নামাজের মধ্যে সূরা ফাতিহা যখন তেলাওয়াত করি, পাঠ করি অথবা ইমামের পিছনে পড়ি, ইমাম যা পড়ে আমার জন্যই পড়ে, ইমাম যা বলে আমার কথাই বলে।
আমরা প্রতি নামাজের মধ্যে সূরা ফাতিহা যখন তেলাওয়াত করি, পাঠ করি অথবা ইমামের পিছনে পড়ি, ইমাম যা পড়ে আমার জন্যই পড়ে, ইমাম যা বলে আমার কথাই বলে।
আমরা প্রতি নামাজে বলি যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বলি আল্লাহ আপনি আমাকে পথ প্রদর্শক সিরাতে মুস্তাকিমে পথ প্রদর্শন দেন।
আমরা প্রতি নামাজে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বলি আল্লাহ আপনি আমাকে পথ প্রদর্শক সিরাতে মুস্তাকিমে পথ প্রদর্শন দেন।
অনেক মুরব্বীরা একসময় পড়েছেন যে বাংলা বইয়ের মাঝে
অনেক মুরব্বীরা এক সময় পড়েছেন যে বাংলা বইয়ের মাঝে
যে সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলি,
যে সরল সঠিক পূর্ণ পন্থা আমাদের দাও গো বলি,
চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি।
চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি।
এক সময় এই সমস্ত কথা ছিল
এক সময় এই সমস্ত কথা ছিল
বাংলা বইয়ের মাঝে শিক্ষণীয়,
বাংলা বইয়ের মাঝে শিক্ষণীয়,
কিন্তু বর্তমান সমাজে তো বর্তমান শিক্ষায় কারিকুলামে এই সমস্ত শিক্ষা এখন আর নেই।
কিন্তু বর্তমান সমাজে তো বর্তমান শিক্ষায় কারিকুলামে এই সমস্ত শিক্ষা এখন আর নেই।
যাই হোক, আল্লাহ তাআলা কাছে হেদায়েত চাই আমরা।
যাই হোক, আল্লাহ তাআলা কাছে হেদায়েত চাই আমরা।
আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন,
আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন,
ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিন মুস্তাকিম,
ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিন মুস্তাকিম,
আমি আপনাকে
আমি আপনাকে
সিরাতে মুস্তাকিম এর পথ প্রদর্শক হিসেবে প্রেরণ করেছি।
সিরাতে মুস্তাকিম এর পথ প্রদর্শক হিসেবে প্রেরণ করেছি।
আবার আল্লাহ তাআলার কাছে আমরা বলি, আল্লাহ আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথে, সঠিক পথে, পরিপূর্ণ পথে আপনি আমাদেরকে পরিচালিত করুন।
আবার আল্লাহ তাআলার কাছে আমরা বলি, আল্লাহ আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথে, সঠিক পথে, পরিপূর্ণ পথে আপনি আমাদেরকে পরিচালিত করুন।
তাহলে আল্লাহ তাআলাও হাদি, রসুল করিমও হাদি।
তাহলে আল্লাহ তাআলাও হাদি, রাসূল কারীমও হাদি।
তাহলে আল্লাহ তাআলাও হাদি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাদি।
তাহলে আল্লাহ তাআলাও হাদি, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাদি।
এই দুই হাদি বা হেদায়েতের মাঝে পার্থক্য কি?
এই দুই হাদি বা হেদায়েতের মাঝে পার্থক্য।
খুব মনোযোগ সহকারে শুনবেন।
মনোযোগ সহকারে শুনবেন।
আল্লাহ তাআলাও হাদি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও হাদি।
আল্লাহ তাআলাও হাদি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও হাদি।
তবে এই দুই হাদির মাঝে পার্থক্য হলো,
তবে এই দুই হাদির মাঝে পার্থক্য হলো,
ধরেন কোনো ব্যক্তি,
ধরেন কোনো ব্যক্তি,
কোনো অপরিচিত ব্যক্তি আমাকে প্রশ্ন করলো
কোনো অপরিচিত ব্যক্তি আমাকে প্রশ্ন করলো
যে আমি কুড়িল বিশ্ব রোড অথবা এয়ারপোর্টে যাব, কীভাবে যাইতে পারি?
যে আমি কুড়িল বিশ্ব রোড অথবা এয়ারপোর্টে যাব, কীভাবে যাইতে পারি?
অথবা আপনাকে জিজ্ঞেস করলো,
অথবা আপনাকে জিজ্ঞেস করলো,
তা আপনি তাকে বললেন যে এখান থেকে ডানে যাবেন, ডান দিক থেকে বামে যাবেন, বাম থেকে আবার ডান দিকে গিয়ে সোজা একটা রাস্তা আছে ওখান দিয়ে যাবেন, সেখানে বিশ্ব রোড পাবেন, সেখানে সোজা যাবেন, যাওয়ার পরে এভাবে এভাবে যাবেন, ফ্লাইওভারে উঠবেন, তারপরে ওখানে এয়ারপোর্ট গিয়ে পৌঁছাবেন।
আপনি তাকে বললেন যে এখান থেকে ডানে যাবেন, ডান দিক থেকে বামে যাবেন, থেকে আবার ডান দিকে গিয়ে সোজা একটা রাস্তা আছে ওখান দিয়ে যাবেন, সেখানে বিশ্ব রোড পাবেন, সেখানে সোজা যাবেন, যাওয়ার পরে এভাবে এভাবে যাবেন, ফ্লাইওভার উঠবেন, তারপরে ওখানে এয়ারপোর্ট গিয়ে পৌঁছাবেন।
এই যে আপনি তাকে পথ বলে দিলেন,
এই যে আপনি তাকে পথ বলে দিলেন,
সে হিসেবে আপনিও হাদি।
সে হিসেবে আপনিও হাদি।
তবে আপনি তাকে বলে দেওয়ার কারণে আপনি হাদি হয়েছেন, কিন্তু সে নিরাপদে গন্তব্যে পৌঁছাবে কিনা এ বিষয়ে আপনি নিশ্চিত না।
তবে আপনি তাকে বলে দেওয়ার কারণে আপনি হাদি হয়েছেন, কিন্তু সে নিরাপদে গন্তব্যে পৌঁছাবে কিনা এই বিষয়ে আপনি নিশ্চিত না।
আপনি গ্যারান্টি দিতে পারবেন না সে নিরাপদে জায়গা মতো পৌঁছাবে কিনা।
আপনি গ্যারান্টি দিতে পারবেন না সে নিরাপদে জায়গা মতো পৌঁছাবে কিনা।
অপরদিকে অন্য আরেক ব্যক্তিকেও সে জিজ্ঞেস করলো, ভাই আমি কুড়িল বিশ্ব রোড অথবা
অপরদিকে অন্য আরেক ব্যক্তিকে সে জিজ্ঞেস করলো, ভাই আমি কুড়িল বিশ্ব রোড অথবা
আমি এয়ারপোর্ট যেতে চাই।
আমি এয়ারপোর্ট যেতে চাই।
ওই ব্যক্তি বলল যে আচ্ছা আমিও তো এয়ারপোর্ট যাব,
ওই ব্যক্তি বলল যে আচ্ছা আমিও তো এয়ারপোর্ট যাব,
আমার গাড়ি আছে, চলেন এই গাড়িতে উঠেন, আমার সাথে চলেন, আমি আপনাকে গন্তব্যে পৌঁছে দিব।
আমার গাড়ি আছে, চলেন এই গাড়িতে উঠেন, আমার সাথে চলেন, আমি আপনাকে গন্তব্যে পৌঁছে দিব।
সে তার গাড়ি করে নিল, খুব আদর আপ্যায়নের সহিত
সে তার গাড়ি করে নিল, আদর আপ্যায়নের সহিত
তাকে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দিল এবং সেখানে নামিয়ে দিল খুব নিরাপদের সাথে।
তাকে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দিল এবং সেখানে নামিয়ে দিল খুব নিরাপদের সাথে।
সে ব্যক্তিও হাদি।
সে ব্যক্তিও হাদি।
উভয়ের মাঝে পার্থক্য কি?
উভয়ের মাঝে পার্থক্য কি?
উভয়ের মাঝে পার্থক্য হলো, আমি তাকে গন্তব্য বলে দিয়েছি যে এভাবে এভাবে আপনি যাবেন, তবে আমি গ্যারান্টি দিতে পারছি না যে আপনি এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছাতে পারবেন কি পারবেন না।
উভয়ের মাঝে পার্থক্য হলো, আমি তাকে গন্তব্য বলে দিয়েছি যে এভাবে এভাবে আপনি যাবেন, তবে আমি গ্যারান্টি দিতে পারছি না যে আপনি এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছাতে পারবেন কি পারবেন না।
সেখানে পৌঁছানোর ক্ষেত্রে, সেখানে পৌঁছানোর বিষয়ে আমি পরিপূর্ণ গ্যারান্টি আপনাকে দিতে পারছি না।
সেখানে পৌঁছানোর ক্ষেত্রে, সেখানে পৌঁছানোর বিষয়ে আমি পরিপূর্ণ গ্যারান্টি আপনাকে দিতে পারছি না।
অপরদিকে অন্য ব্যক্তি, সে তাকে পরিপূর্ণ গ্যারান্টি সহকারে তার গাড়িতে করে নিরাপদে খুব আদর যত্ন করে খুব মহব্বত করে তাকে গন্তব্যে পৌঁছে দিয়েছে।
অপরদিকে অন্য ব্যক্তি সে তাকে পরিপূর্ণ গ্যারান্টি সহকারে তার গাড়িতে করে নিরাপদে খুব আদর যত্ন করে খুব মহব্বত করে তাকে গন্তব্যে পৌঁছে দিয়েছে।
সুস্থ মস্তিষ্ক থাকলে বলুন তো দুই হাদির মাঝে পার্থক্য আছে না না?
সুস্থ মস্তিষ্ক থাকলে বলুন তো দুই হাদির মাঝে পার্থক্য আছে না না?
কিন্তু উভয়ে হাদি।
কিন্তু উভয়ে হাদি।
এই হলো আল্লাহ তাআলাও হাদি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদি।
এইগুলো আল্লাহ তাআলাও হাদি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদি।
এই দুই হাদির মাঝে পার্থক্য।
এই দুই হাদির মাঝে পার্থক্য।
হেদায়েত শব্দের পরে যদি
হেদায়েত শব্দের পরে যদি
ইলাহ শব্দটা আসে তখন
ইলাহ শব্দটা আসে তখন
শুধু অর্থ হবে পথ দেখানো, পথটা বলে দেওয়া।
শুধু অর্থ হবে পথ দেখানো, পথটা বলে দেওয়া।
আর হেদায়েত শব্দের পরে যদি ইলাহ শব্দ না আসে, সরাসরি আল্লাহ তাআলার নামের সাথে সম্পৃক্ত হয়, তখন তার অর্থ হবে নিরাপদে তার গন্তব্যে পৌঁছে দেওয়া।
আর হেদায়েত শব্দের পরে যদি ইলাহ শব্দ না আসে, সরাসরি আল্লাহ তাআলার নামের সাথে সম্পৃক্ত হয়, তখন তার অর্থ হবে নিরাপদে তার গন্তব্যে পৌঁছে দেওয়া।
বলতে চেয়েছিলাম, যদি
বলতে চেয়েছিলাম, যদি
পরিপূর্ণ হেদায়েতের মালিক যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার পরে হতেন, যদি এই শক্তি এ ক্ষমতা আল্লাহ তাআলা কাউকে দিতেন, তাহলে সর্বপ্রথম
পরিপূর্ণ হেদায়েতের মালিক যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার পরে হতেন, যদি শক্তি ক্ষমতা আল্লাহ তাআলা কাউকে দিতেন, তাহলে সর্বপ্রথম
একজনে পেতেন, তিনি হলেন হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একজনই পেতেন, তিনি হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু তিনি তার ক্ষমতাসীন, তিনি তার ক্ষমতা পান নাই।
কিন্তু তিনি তার ক্ষমতাসীন, তিনি তার ক্ষমতা পান নাই।
হযরতে আল্লাহ রসুলের চাচা আবু তালেবকে আপনারা চিনেন, শুনেছেন।
হযরতে আল্লাহ রসুলের চাচা আবু তালেবকে আপনারা চিনেন, শুনেছেন।
আবু তালেব আল্লাহ রসুলের চাচা ছিল।
আবু তালেব আল্লাহ রসুলের চাচা ছিল।
কি পরিমাণ মহব্বত আবু তালেব আল্লাহ রসুলকে করতেন,
কি পরিমাণ মহব্বত আবু তালেব আল্লাহ রসুলকে করতেন,
যার উদাহরণ অনেক।
যার উদাহরণ অনেক।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, যখন দায়িত্ব পেলেন, রিসালাতের বার্তা পৌঁছানোর দায়িত্ব যখন আল্লাহ রসুলের উপর অর্পিত হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রিসালাতের দায়িত্ব দেওয়া শুরু করলেন,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, যখন দায়িত্ব পেলেন, রিসালাতের বার্তা পৌঁছানোর দায়িত্ব যখন আল্লাহ রসুলের উপর অর্পিত হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রিসালাতের দায়িত্ব দেওয়া শুরু করলেন,
তখন
তখন
আবু জাহেল, উতবা, সাইবা সহ কুরাইশের একটা বড় দল আবু তালেবের নিকট উপস্থিত হয়েছে।
আবু জাহেল, উতবা, সাইবা সহ কুরাইশের একটা বড় দল আবু তালেবের নিকট উপস্থিত হয়েছে।
আবু তালেবের নিকট উপস্থিত হয়ে আবু তালেবকে ডেকে উতবা, সাইবা, আবু জাহেল আবু তালেবকে ডাক দিয়ে বলতেছে, হে আবু তালেব,
আবু তালেবের নিকট উপস্থিত হয়ে আবু তালেবকে ডেকে উতবা, সাইবা, আবু জাহেল আবু তালেবকে ডেকে ডাক দিয়ে বলতেছে, হে আবু তালেব,
তুমি বয়োবৃদ্ধ একজন মানুষ, কুরাইশের গোত্রের একজন নেতা,
তুমি বয়োবৃদ্ধ একজন মানুষ, কুরাইশের গোত্রের একজন নেতা,
তোমার ভাতিজা যে কাজগুলো করতেছে,
তোমার ভাতিজা যে কাজগুলো করতেছে,
তোমার ভাতিজা
তোমার ভাতিজা
আমাদের ধর্মের পুরো চুনকালি লাগিয়ে
আমাদের ধর্মের চুনকালি লাগিয়ে
যেই ধর্মের দাওয়াত দিচ্ছে, তার দ্বারা মানুষের মাঝে বিভেদ সৃষ্টি হচ্ছে, ভাইয়ে ভাইয়ে বিভেদ সৃষ্টি হচ্ছে, মা সন্তানের প্রতি বিভেদ সৃষ্টি হচ্ছে, সন্তান মায়ের সাথে বিভেদ সৃষ্টি হচ্ছে, তোমার ভাতিজাকে তুমি সামলেও।
যেই ধর্মের দাওয়াত দিচ্ছে তার দ্বারা মানুষের মাঝে বিভেদ সৃষ্টি হচ্ছে, ভাইয়ে ভাইয়ে বিভেদ সৃষ্টি হচ্ছে, মা সন্তানের প্রতি বিভেদ সৃষ্টি হচ্ছে, সন্তান মায়ের সাথে বিভেদ সৃষ্টি হচ্ছে, তোমার ভাতিজাকে তুমি সামলেও।
এই অভিযোগ
এই অভিযোগ
হযরতে
হযরতে
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আবু তালেবের নিকট উতবা, সাইবা, আবু জাহেল সহ একটা প্রতিনিধি দল আবু তালেবের নিকট এই অভিযোগ দিয়ে তারা চলে গেল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আবু তালেবের নিকট উতবা, সাইবা, আবু জাহেল সহ একটা প্রতিনিধি দল আবু তালেবের নিকট অভিযোগ দিয়ে তারা চলে গেল।
রসুল তখন হযরত আবু তালেব তাদেরকে মোটামুটি বুঝ দিয়ে তাদেরকে পাঠিয়ে দিলেন।
তখন হযরত আবু তালেব তাদেরকে মোটামুটি বুঝ দিয়ে তাদেরকে পাঠিয়ে দিলেন।
কিন্তু আবু তালেব আল্লাহ রসুলকে কিছুই বলেন নাই।
কিন্তু আবু তালেব আল্লাহ রসুলকে কিছুই বলেননি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও দিবালোকের দাওয়াতের কাজ করতেছেন, রিসালাতের বার্তা মানুষের কাছে পৌঁছাইতেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও দিবালোকের দাওয়াতের কাজ করতেছেন, রিসালাতের বার্তা মানুষের কাছে পৌঁছাইতেছেন।
আবু তা আবু জাহেল, উতবা, সাহেবা দেখলো যে আবু তালেবকে তো বলে আসলাম তার ভাতিজাকে সামলানোর জন্য, সে দেখতেছে আমাদের কথাকে কর্ণপাতে করলো না, কোনো ভ্রুক্ষেপ করলো না,
আবু আবু জাহেল উতবা সাহেবা দেখলো যে আবু তালেবকে তো বলে আসলাম তার ভাতিজাকে সামলানোর জন্য, সে দেখতেছে আমাদের কথাকে কর্ণপাতে করলো না, ভ্রুক্ষেপ করলো না,
তার ভাতিজাকে সামলালো না।
তার ভাতিজাকে সামলালো না।
তখন আবু তালেব এর কাছে
তখন আবু তালেব এর কাছে
আবু জাহেল উতবা সাহেবা শুধু কোরাইশ গোত্র নয়, আশপাশের যত গোত্র আছে সমস্ত গোত্রের যে প্রধান লিডার রয়েছে খ্রিস্টান,
আবু জাহেল উতবা সাহেবা শুধু কুরাইশ গোত্র নয়, আশপাশের যত গোত্র আছে সমস্ত গোত্রের যে প্রধান লিডার রয়েছে খ্রিস্টান,
সমস্ত লিডারদেরকে নিয়ে আবু তালেব এর কাছে আবু জাহেল উতবা সাহেবের নেতৃত্বে তারা বিশাল বড় একটা জামাত আবু তালেবের নিকট উপস্থিত হয়েছে।
সমস্ত লিডারদেরকে নিয়ে আবু তালেব এর কাছে আবু জাহেল উতবা সাহেবের নেতৃত্বে তারা বিশাল একটা জামাত আবু তালেবের নিকট উপস্থিত হয়েছে।
আবু তালেবের নিকট উপস্থিত হয়ে
আবু তালেবের নিকট উপস্থিত হয়ে
উতবা সাহেবা
উতবা সাহেবা
এবং কুরাইশ গোত্রের আশপাশের যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে, যে সমস্ত গোত্রগুলো রয়েছে, ওই সকল গোত্রের যে প্রধানরা রয়েছে সবাই মিলে আবু তালেবের নিকট আসছে।
এবং কুরাইশ গোত্রের আশপাশের যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে, যে সমস্ত গোত্রগুলো রয়েছে, ওই সকল গোত্রের যে প্রধানরা রয়েছে সবাই মিলে আবু তালেবের নিকট আসছে।
আয়েশা আবু জাহেল উতবা সাহেবা বলতেছে,
আয়েশা আবু জাহেল উতবা সাহেবা বলতেছে,
আবু তালেব,
আবু তালেব,
তোমাকে কিছুদিন আগে তোমার ভাতিজা সম্পর্কে আমরা সতর্কবাণী দিয়ে গিয়েছিলাম, বলেছিলাম যে তোমার ভাতিজা আমাদের ধর্মের মাঝে চুনকালি লাগিয়ে মানুষের মাঝে বিভেদ সৃষ্টি করছে।
তোমাকে কিছুদিন আগে তোমার ভাতিজা সম্পর্কে আমরা সতর্কবাণী দিয়ে গিয়েছিলাম, বলেছিলাম যে তোমার ভাতিজা আমাদের ধর্মের মাঝে চুনকালি লাগিয়ে মানুষের মাঝে বিভেদ সৃষ্টি করছে,
তুমি তো মনে হয় আমাদের কথাকে কর্ণপাতে নাও নাই, আমাদের কথাকে কোনো গুরুত্ব দাও নাই।
তুমি তো মনে হয় আমাদের কথাকে কর্ণপাতে নাও নাই, আমাদের কথাকে কোনো গুরুত্ব দাও নাই।
তোমার ভাতিজা আগের নিয়মে এখনো তো মানুষের মাঝে বিভেদ সৃষ্টি করছে, দাওয়াত দিয়ে যাচ্ছে তার ধর্মের বিষয়ে।
তোমার ভাতিজা আগের নিয়মে এখনো তো মানুষের মাঝে বিভেদ সৃষ্টি করছে, দাওয়াত দিয়ে যাচ্ছে তার ধর্মের বিষয়ে।
তবে শুনে রাখো,
তবে শুনে রাখো,
আগে তো আমরা একক এসেছি কুরাইশ গোত্রের, এখন আশপাশের সমস্ত গোত্রের লোকেরা
আগে তো আমরা একক এসেছি কুরাইশ গোত্রের, এখন আশপাশের সমস্ত গোত্রের লোকেরা
তোমার নিকট উপস্থিত হয়েছে, তুমি তোমার ভাতিজাকে সামলাবা।
তোমার নিকট উপস্থিত হয়েছে, তুমি তোমার ভাতিজাকে সামলাবা, যদি তুমি না পারো তাহলে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে সিদ্ধান্ত নিয়েছি তোমার ভাতিজাকে প্রতিহত করার জন্য যা প্রয়োজন আমরা তা করব।
যদি তুমি না পারো তাহলে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে সিদ্ধান্ত নিয়েছি তোমার ভাতিজাকে প্রতিহত করার জন্য যা প্রয়োজন আমরা তা করব। এ কথা বলে উতবা সাহেব আবু লাহাব যখন আল্লাহর আবু তালেবের নিকট থেকে বিদায় নিয়েছে, আবু তালেব পেরেশান হয়ে গিয়েছে।
এ কথা বলে উতবা সাহেব আবু লাহাব যখন আল্লাহ আবু তালেবের নিকট থেকে বিদায় নিয়েছে, আবু তালেব পেরেশান হয়ে গিয়েছে।
ভাতিজা মুহাম্মাদের নিরাপত্তার বিষয়ে আবু তালেব খুব পেরেশান পেরেশান হয়ে গেছে।
ভাতিজা মুহাম্মাদের নিরাপত্তার বিষয়ে আবু তালেব খুব পেরেশান পেরেশান হয়ে গেছে।
পেরেশানিতে আবু তালেব ঘরের মধ্যে পায়চারি করতেছে, হাঁটতেছে।
পেরেশানিতে আবু তালেব ঘরের মধ্যে পায়চারি করতেছে, হাঁটতেছে।
গভীর রজনীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াতের কাজ শেষ করে যখন বাসায় ফিরলেন, আবু তালেব তখন ভাতিজাকে ডাক দিলেন, মোহাম্মদ এদিকে আসো।
গভীর রজনীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াতের কাজ শেষ করে যখন বাসায় ফিরলেন, আবু তালেব তখন ভাতিজাকে ডাক দিলেন, মুহাম্মদ এদিকে আসো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আবু তালেবের নিকট গেলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আবু তালেবের নিকট গেলেন।
আবু তালেবের নিকট যাওয়ার পরে আবু তালেব বলতেছেন, ভাতিজা, যে তুমি দাওয়াতের কাজটা তুমি মানুষের কাছে পৌঁছাইতেছ, এটা বাদ দিলে হয় না?
আবু তালেবের নিকট যাওয়ার পরে আবু তালেব বলতেছেন, ভাতিজা, যে তুমি দাওয়াতের কাজটা তুমি মানুষের কাছে পৌঁছাইতেছ, বাদ দিলে হয় না?
উতবা সাহেব আবু লাহাব তারা তো আগে একবার আমার কাছে এসে সতর্ক করেছে তোমার বিষয়ে।
উতবা সাহেব আবু লাহাব তারা তো আগে একবার আমার কাছে এসে সতর্ক করেছে তোমার বিষয়ে,
আমি তো কুরাইশের একজন নেতা হিসাবে আমার প্রভাব ছিল, কিন্তু এখন তো কুরাইশ গোত্রের বাহিরেও বিভিন্ন গোত্র থেকে বড় বড় লিডাররা আমার কাছে উপস্থিত হয়ে তোমার বিষয়ে তারা আমাকে ধমকি দিয়ে গিয়েছে যে তারা তোমার বিষয়ে ঐক্যবদ্ধ হয়ে তোমার বিরুদ্ধে যা করা তা করবে।
তো কুরাইশের একজন নেতা হিসেবে আমার প্রভাব ছিল, কিন্তু এখন তো কুরাইশ গোত্রের বাহিরেও বিভিন্ন গোত্র থেকে বড় বড় লিডাররা আমার কাছে উপস্থিত হয়ে তোমার বিষয়ে তারা আমাকে ধমকি দিয়ে গিয়েছে যে তারা তোমার বিষয়ে ঐক্যবদ্ধ হয়ে তোমার বিরুদ্ধে যা করা তা করবে, এই কাজটা কি একটু বাদ দেওয়া যায় না?
এই কাজটা কি একটু বাদ দেওয়া যায় না?
স্বাভাবিকভাবেও আমরা যখন কোনো কাজ করতে যাব, কোনো ভালো কাজ করতে যাই, আমাদের বাবা মায়ের কাছেও যদি কোনো ব্যক্তিরা এসে যখন বলে যে আপনার সন্তানকে সামলান, না হলে এই হবে সে হবে, কোনো ভয় দেখিয়ে যখন চলে যায়, তখন আমাদের বাবা মায়েরাও স্বাভাবিকভাবে বলে যে বাবা, এ কাজটা না করলে হয় না, ভালো কাজ করার জন্য তো বহু লোক আছে, আমার একটা মাত্র সন্তান, তোকে তো হারাতে চাই না।
স্বাভাবিকভাবেও আমরা যখন কোনো কাজ করতে যাব, কোনো ভালো কাজ করতে যাই, আমাদের বাবা মায়ের কাছে যদি কোনো ব্যক্তিরা এসে যখন বলে যে আপনার সন্তানকে সামলান, না হলে এই হবে সে হবে, কোনো ভয় দেখিয়ে যখন চলে যায়, তখন আমাদের বাবা মায়েরাও স্বাভাবিকভাবে বলে যে বাবা, এই কাজটা না করলে হয় না, ভালো কাজ করার জন্য তো বহু লোক আছে, আমার একটা মাত্র সন্তান, তোকে তো হারাতে চাই না।
তো স্বাভাবিকভাবে আবু তালেব জানতেন যে ভাতিজা মুহাম্মদ যে কাজ করতেছে এটা একশো পার্সেন্ট সত্য, ভালো কাজ।
স্বাভাবিকভাবে আবু তালেব জানতেন যে মুহাম্মদ যে কাজ করতেছে এটা একশো পার্সেন্ট সত্য, ভালো কাজ।
আবু তালেব এটা জানতেন।
আবু তালেব এটা জানতেন।
জানার পরেও ভাতিজার নিরাপত্তার ক্ষেত্রে ভয় পেয়ে ভাতিজাকে সতর্ক করতেছেন যে ভাতিজা, কাজটা কি বাদ দেওয়া যায় না?
জানার পরেও ভাতিজার নিরাপত্তার ক্ষেত্রে ভয় পেয়ে ভাতিজাকে সতর্ক করতেছেন যে ভাতিজা, কাজটাকে বাদ দেওয়া যায় না, তারা তো তোমার বিষয়ে আমাকে হুমকি দিয়ে গিয়েছে।
তারা তো তোমার বিষয়ে আমাকে হুমকি দিয়ে গিয়েছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুনে নেন চাচা।
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুনে নেন চাচা,
চাচাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে চাচা শুনে নেন,
চাচাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে চাচা শুনে নেন,
আল্লাহ তাআলার পক্ষ থেকে যে দায়িত্ব আমার উপর অর্পিত হয়েছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে দায়িত্ব আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, শুধু কুরাইশ গোত্র কেন, কুরাইশ গোত্রের বাহিরে সমস্ত গোত্রের মানুষ আমার বিরুদ্ধে যাক না কেন, গোটা পৃথিবীর সমস্ত শত্রু সমস্ত মানুষ যদি আমার বিরুদ্ধে চলে যায়, আমার বিরুদ্ধে তারা যদি অবস্থান নেয়, ওগো চাচা ভালো করে শুনে নেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই আদেশ আমার কাছে এসেছে, যেই রিসালাতের দায়িত্ব আমার কাছে এসেছে, যে দাওয়াতের কাজ আমি করতেছি, শুধু কুরাইশ গোত্র নয়, কুরাইশ গোত্রের আশপাশের সমস্ত গোত্র শুধু নয়, সারা পৃথিবীর সমস্ত জালেম সমস্ত মানুষ যদি আমার বিরুদ্ধে চলে যায়, এরপরও আমার যে দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন আমাকে দিয়েছে, ওই দায়িত্ব থেকে আমি এক চুল পরিমাণ পিছনে হটব না।
আল্লাহ তাআলার পক্ষ থেকে যে দায়িত্ব আমার উপর অর্পিত হয়েছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে দায়িত্ব আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, কুরাইশ গোত্র কেন, কুরাইশ গোত্রের বাহিরে সমস্ত গোত্রের মানুষ আমার বিরুদ্ধে যাক না কেন, গোটা পৃথিবীর সমস্ত শত্রু সমস্ত মানুষ যদি আমার বিরুদ্ধে চলে যায়, আমার বিরুদ্ধে তারা যদি অবস্থান নেয়, ওগো চাচা ভালো করে শুনে নেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই আদেশ আমার কাছে এসেছে, যেই রিসালাতের দায়িত্ব আমার কাছে এসেছে, যে দাওয়াতের কাজ আমি করতেছি, শুধু কুরাইশ গোত্র নয়, কুরাইশ গোত্রের আশপাশের সমস্ত গোত্র শুধু নয়, সারা পৃথিবীর সমস্ত জালেম সমস্ত মানুষ যদি আমার বিরুদ্ধে চলে যায়, এরপরও আমার যে দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছে, ওই দায়িত্ব থেকে আমি এক চুল পরিমাণ পিছনে হটব না।
যখন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে বললেন, চাচা,
যখন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে বললেন, চাচা,
যখন বিষয়গুলো চাচার কাছে উপস্থাপন করলেন, আবু তালেবের তখন ভাতিজার প্রতি একটু বিষয়টা একটু কর্ণপাত করছে।
যখন বিষয়গুলো চাচার কাছে উপস্থাপন করলেন, আবু তালেবের তখন ভাতিজার প্রতি একটু বিষয়টা একটু কর্ণপাত করছে।
আবু তালেব দিলের মধ্যে লাগছে, কারণ স্বাভাবিকভাবে যখন আমাদের বাবা মা যখন আমাদেরকে নিষেধ করে, বাবা ভালো কাজ করার জন্য বহু মানুষ তো আছে, তুই কেন যাইতে হবে, আমাদের একটা সন্তান, আমি তোকে হারাইতে চাই না।
আবু তালেব দিলের মধ্যে লাগছে, কারণ স্বাভাবিকভাবে যখন আমাদের বাবা মা যখন আমাদেরকে নিষেধ করে, বাবা ভালো কাজ করার জন্য বহু মানুষ তো আছে, তুই কেন যাইতে হবে, আমাদের একটা সন্তান, আমি তোকে হারাইতে চাই না।
যখন সন্তান প্রতিজ্ঞাবদ্ধ হয়, যখন সন্তান দৃঢ়ভাবে বলে, হে আমার আব্বু আব্বু আম্মু শুনে নেন,
যখন সন্তান প্রতিজ্ঞাবদ্ধ হয়, যখন সন্তান দৃঢ়ভাবে বলে, হে আমার আব্বু আব্বু আম্মু শুনে নেন,
আমি যেই ভালো কাজের জন্য নেমেছি, যদি এর জন্য আমাকে জীবন দিতে হয় আমি জীবন দিব, মরতে হয় মরব, লড়াই করতে হলে লড়াই করব, এরপর ওই ভালো কাজ থেকে আমি এক বিন্দু পরিমাণ পিছু হটব না।
যেই ভালো কাজের জন্য নেমেছি, যদি এর জন্য আমাকে জীবন দিতে হয় আমি জীবন দিব, মরতে হয় মরব, লড়াই করতে হলে লড়াই করব, এরপর ওই ভালো কাজ থেকে আমি এক বিন্দু পরিমাণ পিছিয়ে হটব না।
তখন ওই সন্তানের বাবা মাও সন্তানের সাথে বলে, আচ্ছা ঠিক আছে, তুমি যেই কাজ করতে চাও করো, তোমার সাথে আমরাও একমত পোষণ করলাম, যদি তোমার জন্য আমাদেরকেও মরতে হয় আমরা নিজেদেরকে জীবন দিতে রাজি আছি।
তখন ওই সন্তানের বাবা মাও সন্তানের সাথে বলে, আচ্ছা ঠিক আছে, তুমি যেই কাজ করতে চাও করো, তোমার সাথে আমরাও একমত পোষণ করলাম, যদি তোমার জন্য আমাদেরকে মরতে হয় আমরা নিজেদেরকে জীবন দিতে রাজি আছি।
ঠিক তদ্রূপভাবে তখন আবু তালেব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু তালেবকে বললেন, চাচা শুধু কুরাইশ গোত্র কেন, কুরাইশ গোত্রের আশপাশের সমস্ত জালেম যদি আমার বিরুদ্ধে লেগে যায়,
ঠিক তদ্রূপভাবে তখন আবু তালেব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু তালেবকে বললেন, চাচা শুধু কুরাইশ গোত্র কেন, কুরাইশ গোত্রের আশপাশের সমস্ত জালেম যদি আমার বিরুদ্ধে লেগে যায়,
শুধু আশপাশের সমস্ত গোত্র না, গোটা পৃথিবীর মানুষ যদি আমার বিরুদ্ধে লেগে যায়, গোটা পৃথিবীর মানুষ যদি আমার বিরুদ্ধে চলে যায়, ও চাচা শুনে রাখেন, এক বিন্দু পরিমাণ আমার আল্লাহর পক্ষ থেকে যেই দাওয়াতি কাজ আমাকে দেওয়া হয়েছে, এই দাওয়াতি কাজ থেকে এক বিন্দু পরিমাণ, এক চুল পরিমাণ আমি পিছনে হটব না।
শুধু আশপাশের সমস্ত গোত্র না, গোটা পৃথিবীর মানুষ যদি আমার বিরুদ্ধে লেগে যায়, পৃথিবীর মানুষ যদি আমার বিরুদ্ধে চলে যায়, ও চাচা শুনে রাখেন, এক বিন্দু পরিমাণ আমার আল্লাহর পক্ষ থেকে যেই দাওয়াতি কাজ আমাকে দেওয়া হয়েছে, এই দাওয়াতি কাজ থেকে এক বিন্দু পরিমাণ, এক চুল পরিমাণ আমি পিছনে হটব না।
তখন আবু তালেব মুহাম্মদকে বলে, ভাতিজা শুনে নাও,
তখন আবু তালেব মুহাম্মদকে বলে, ভাতিজা শুনে নাও,
তুমি তোমার দাওয়াতি কাজ চালিয়ে যাও,
তুমি তোমার দাওয়াতি কাজ চালিয়ে যাও,
আমি আবু তালেব দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় তোমার উপরে এক চুল পরিমাণ অত্যাচার, এক চুল পরিমাণ টর্চারিং কোনো ব্যক্তি করবে, আমি তা আবু তালেব সহ্য করব না।
আমি আবু তালেব দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় তোমার উপরে এক চুল পরিমাণ অত্যাচার, এক চুল পরিমাণ টর্চারিং কোনো ব্যক্তি করবে, আমি আবু তালেব সহ্য করব না।
আমি আবু তালেব সর্বপ্রথম তাদেরকে প্রতিহত করার জন্য উপস্থিত হব।
আমি আবু তালেব সর্বপ্রথম তাদেরকে প্রতিহত করার জন্য উপস্থিত হব।
চাচা আবু তালেব
চাচা আবু তালেব
একজন বিধর্মী হয়ে,
একজন বিধর্মী হয়ে,
ধর্মহীন মানুষ হয়েও ভাতিজার প্রতি কি পরিমাণ ভালোবাসা,
ধর্মহীন মানুষ হয়েও ভাতিজার প্রতি কি পরিমাণ ভালোবাসা,
এত জুলুম, এত নিপীড়ন কুরাইশের মধ্যে,
এত জুলুম, এত নিপীড়ন কুরাইশের মধ্যে,
মক্কি জীবনের মধ্যে আল্লাহ রসুল এত বিপদের সম্মুখীন, এত কঠিন অবস্থার মধ্যেও আবু তালেব চাচা আবু তালেব ভিন্নধর্মী লোক হয়ে ভাতিজার পক্ষে দাঁড়িয়েছেন।
মক্কি জীবনের মধ্যে আল্লাহ রসুল এত বিপদের সম্মুখীন, এত কঠিন অবস্থার মধ্যেও আবু তালেব চাচা আবু তালেব ভিন্ন লোক হয়ে ভাতিজার পক্ষে দাঁড়িয়েছেন।
ভাতিজার নিরাপত্তার বিষয়ে আবু তালেব সামনে অগ্রসর হয়েছেন।
ভাতিজার নিরাপত্তার বিষয়ে আবু তালেব সামনে অগ্রসর হয়েছেন।
কি পরিমাণ মহাব্বতের ভালোবাসা!
কি পরিমাণ মহাব্বতের ভালোবাসা!
আবু তালেব যখন জীবনের শেষ মুহূর্তে যখন উপনীত হয়েছে,
আবু তালেব যখন জীবনের শেষ মুহূর্তে যখন উপনীত হয়েছে,
পৃথিবীর এই পার্থিব দুনিয়া থেকে যখন আবু তালেব বিদায় নেবেন, আল্লাহ নবী যখন বুঝতে পারলেন চাচা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার কিনারে বসে বলে, ওগো চাচা,
পৃথিবীর এই পার্থিব দুনিয়া থেকে যখন আবু তালেব বিদায় নেবেন, আল্লাহ নবী যখন বুঝতে পারলেন চাচা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার কিনারে বসে বলে, ওগো চাচা,
আপনি শুধু একবার জবান দিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে বাকিটুকু আমি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে যা করার করব, তবে একবার এই দুনিয়াতে ঈমান নিয়ে আপনি শুধু মৃত্যুবরণ করেন, শেষবার বলেন না।
আপনি শুধু একবার জবান দিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে বাকিটুকু আমি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে যা করার করব, তবে একবার এই দুনিয়াতে ঈমান নিয়ে আপনি শুধু মৃত্যুবরণ করেন, শেষবার বলেন না।
জীবনের শেষ মুহূর্তে যদি একবার আপনি জবান দিয়ে উচ্চারণ করেন লা ইলাহা ইল্লাল্লাহ, বাকি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করার জন্য যা কিছু প্রয়োজন আমি করব।
জীবনের শেষ মুহূর্তে যদি একবার আপনি জবান দিয়ে উচ্চারণ করেন লা ইলাহা বাকি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করার জন্য যা কিছু প্রয়োজন আমি করব।
স্বাভাবিক নিয়মে দুনিয়ার কোনো গণ্যমান্য ব্যক্তি যখন দুনিয়ার মায়া ত্যাগ করার সময় হয়, আশপাশের বন্ধু বান্ধব যারা আছে, আশপাশের পাড়া প্রতিবেশী যারা আছে, সকলে সেখানে উপস্থিত হয়ে যায়।
স্বাভাবিক নিয়মে দুনিয়ার কোনো গণ্যমান্য ব্যক্তি যখন দুনিয়ার মায়া ত্যাগ করার সময় হয়, আশপাশের বন্ধু বান্ধব যারা আছে, আশপাশের পাড়া প্রতিবেশী যারা আছে, সকলে সেখানে উপস্থিত হয়ে যায়।
সকলে সেখানে উপস্থিত হয়ে ওই বন্ধুর আশপাশে বসে থাকে।
সকলে সেখানে উপস্থিত হয়ে ওই বন্ধুর আশপাশে বসে থাকে।
সিরাতের কিতাবে গ্রন্থকাররা লেখেন, আল্লাহ নবী যখন আবু তালেবকে বলল, চাচা, জীবনের শেষ মুহূর্তে একবার শুধু আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর বাকি কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশ করে যা কিছু করার দরকার আমি করব, একবার শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ।
সিরাতের কিতাবে গ্রন্থকাররা লেখেন, আল্লাহ নবী যখন আবু তালেবকে বলল, চাচা, জীবনের শেষ মুহূর্তে একবার শুধু আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর বাকি কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশ করে যা কিছু করার দরকার আমি করব, একবার শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ।
সিরাতের ঐতিহাসিক গ্রন্থকাররা লেখেন, আবু তালেব কেমন যেন কালিমা পাঠ করবে করবে ভাব।
সিরাতের ঐতিহাসিক গ্রন্থকাররা লেখেন, আবু তালেব কেমন যেন কালিমা পাঠ করবে করবে ভাব।
ওদিক থেকে উতবা সাহেব আবু জাহাল উপস্থিত হয়েছে।
ওদিক থেকে উতবা সাহেব আবু জাহাল উপস্থিত হয়েছে।
উপস্থিত হয়ে আবু তালেবকে ডাক দিয়ে বলে, হে আবু তালেব, সাবধান, কি করতেছ?
উপস্থিত হয়ে আবু তালেবকে ডাক দিয়ে বলে, হে আবু তালেব, সাবধান, কি করতেছ?
জীবনের শেষ অন্তিম মুহূর্তে এসে বাপদাদার ধর্মকে চুনকালি লাগিয়ে মুহাম্মাদের ধর্মকে যদি তুমি গ্রহণ করে দুনিয়া থেকে বিদায় নাও, তাহলে এই সমাজের মানুষ, এই গোত্রের মানুষ তোমাকে সম্মান করে, লিডার মানে, তোমাকে অনেক শ্রদ্ধা করে, নেতা মনে করে।
জীবনের শেষ অন্তিম মুহূর্তে এসে বাপ দাদার ধর্মকে চুনকালি লাগিয়ে মুহাম্মাদের ধর্মকে যদি তুমি গ্রহণ করে দুনিয়া থেকে বিদায় নাও, তাহলে এই সমাজের মানুষ, এই গোত্রের মানুষ তোমাকে সম্মান করে, লিডার মানে, তোমাকে অনেক শ্রদ্ধা করে, নেতা মনে করে।
জীবনের শেষ মুহূর্তে তোমার ভাতিজা মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে যদি তুমি দুনিয়া থেকে বিদায় নাও, তাহলে কুরাইশ গোত্র এবং তার আশপাশের গোত্ররা তোমাকে সম্মান করে, নেতা মানে।
জীবনের শেষ মুহূর্তে তোমার ভাতিজা মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে যদি তুমি দুনিয়া থেকে বিদায় নাও, তাহলে কুরাইশ গোত্র এবং তার আশপাশের গোত্ররা তোমাকে সম্মান করে, নেতা মানে।
যদি তুমি শেষ মুহূর্তে যদি ভাতিজার ধর্ম গ্রহণ করে বিদায় নাও, তাহলে সমাজের মানুষরা তোমাকে ভীত বলবে, তোমাকে বিভিন্ন কথা বলে লাঞ্ছনা করবে।
যদি তুমি শেষ মুহূর্তে যদি ভাতিজার ধর্ম গ্রহণ করে বিদায় নাও, তাহলে সমাজের মানুষরা তোমাকে ভীত বলবে, তোমাকে বিভিন্ন কথা বলে লাঞ্ছনা করবে।
আবু তালেব শেষ মুহূর্তে কালিমা নসিব হয় না, দুনিয়ার মায়া ত্যাগ করলেন।
আবু তালেব শেষ মুহূর্তে কালিমা নসিব হয় না, দুনিয়ার মায়া ত্যাগ করলেন।
আমার নবী ভেঙে পড়ে গেলেন।
আমার নবী ভেঙে পড়ে গেলেন।
দুটো কারণে আমার নবী ভেঙে পড়লেন।
দুটো কারণে আমার নবী ভেঙে পড়লেন।
এক তো মক্কি জীবনে আমার নবী এত কঠিন অবস্থা, এত পেরেশানি, এত শত্রুর মোকাবেলায় যে মানুষটা নবীজির ছায়া হয়েছিলেন,
এক তো মক্কি জীবনে আমার নবী এত কঠিন অবস্থা, এত পেরেশানি, এত শত্রুর মোকাবেলায় যে মানুষটা নবীজির ছায়া হয়েছিলেন,
যে মানুষটা নবীজিকে সবসময় নিরাপত্তা দিয়েছিলেন, যে মানুষটার সাহস আমার নবীর মাঝে ছিল, যে মানুষটা নিজের সন্তানের চাইতে বেশি আমার নবীকে আগলে রাখতেন, নিজের সন্তানের চাইতে বেশি আমার নবীকে মহাব্বত করতেন, সেই মানুষটার বিদায় এই শোক।
যে মানুষটা নবীজিকে সবসময় নিরাপত্তা দিয়েছিলেন, যে মানুষটার সাহস আমার নবীর মাঝে ছিল, যে মানুষটা নিজের সন্তানের চাইতে বেশি আমার নবীকে আগলে রাখতেন, নিজের সন্তানের চাইতে বেশি আমার নবীকে মহব্বত করতেন, সেই মানুষটার বিদায় এই শোক।
দ্বিতীয় শোক হলো এই মোহাব্বতের মানুষটা দুনিয়া থেকে ঈমান নিয়ে যাইতে পারে নাই।
দ্বিতীয় শোক হলো এই মহাব্বতের মানুষটা দুনিয়া থেকে ঈমান নিয়ে যেতে পারে নাই।
এই দুইটি শোকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেঙে পড়লেন।
এই দুইটি শোকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেঙে পড়লেন।
আল্লাহ নবী পেরেশান, হতাশ হয়ে গেলেন, ভেঙে পড়লেন।
আল্লাহ নবী পেরেশান, হতাশ হয়ে গেলেন, ভেঙে পড়লেন।
জীবনের শেষ মুহূর্তে জীবনের শেষ মুহূর্তে চাচা জানের জবান থেকে কালিমা বের করতে পারেন নাই।
জীবনের শেষ মুহূর্তে জীবনের শেষ মুহূর্তে চাচা জানের জবান থেকে কালিমা বের করতে পারেন নাই।
আবার যিনি ছায়া হিসেবে ছিলেন, অনেক স্নেহ করতেন, ব্যক্তির বিদায় আমার নবী খুব ভেঙে পড়লেন।
আবার যিনি ছায়া হিসেবে ছিলেন, অনেক স্নেহ করতেন, ব্যক্তির বিদায় আমার নবী খুব ভেঙে পড়লেন।
তখন আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাজিল করে দিলেন, হে নবী আপনি শুনে রাখেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাযিল করে দিলেন, হে নবী আপনি শুনে রাখেন, ইন্নাকা লা তাহদি মান ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
নবী, আপনি যাকে মহাব্বত করেন, ভালোবাসেন, আপনি যাকে খুব স্নেহ করেন, মায়া করেন, মহাব্বত করেন, ভালোবাসেন, আপনি হেদায়েত দিতে পারবেন না।
নবী, আপনি যাকে মহব্বত করেন, ভালোবাসেন, আপনি যাকে খুব স্নেহ করেন, মায়া করেন, মহব্বত করেন, ভালোবাসেন, আপনি হেদায়েত দিতে পারবেন না, আপনি শুধু তাকে পথ প্রদর্শন করতে পারবেন, পথ দেখাতে পারবেন।
আপনি শুধু তাকে পথ প্রদর্শন করতে পারবেন, পথ দেখাতে পারবেন। এর বাহিরে ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দেন নাই, এর বাহিরে ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দেন নাই।
এর বাহিরে ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দেন নাই, এর বাহিরে ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দেন নাই।
তাহলে এখানে কোন হেদায়েতের কথা বলা হয়েছে?
তাহলে এখানে কোন হেদায়েতের কথা বলা হয়েছে?
আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে হেদায়েত দেখানোর জন্য, পথ প্রদর্শন করার জন্য পাঠিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে হেদায়েত দেখানোর জন্য, পথ প্রদর্শন করার জন্য পাঠিয়েছেন।
গন্তব্যে পৌঁছানোর দায়িত্ব হলো আমার আল্লাহর।
গন্তব্যে পৌঁছানোর দায়িত্ব হলো আল্লাহর।
আমার নবীকে শুধু এতটুকু দায়িত্ব দিয়েছেন, আপনি শুধু হেদায়েতের পথ প্রদর্শন করতে পারবেন, হেদায়েত দেখাই দিতে পারবেন, কিন্তু গন্তব্যে পৌঁছানোর দায়িত্ব হলো আমি আল্লাহর।
আমার নবীকে শুধু এতটুকু দায়িত্ব দিয়েছেন, আপনি শুধু হেদায়েতের পথ প্রদর্শন করতে পারবেন, হেদায়েত দেখাই দিতে পারবেন, কিন্তু গন্তব্যে পৌঁছানোর দায়িত্ব হলো আমি।